খেজুরটা ভালো করে ধুয়ে নিয়েছি। না, খেজুরটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, কেন ওপরের যে ছালটা আছে, অনেক সময় ছালটা বাচ্চাদের মুখে পড়লে, আমাদের বড়োদেরও দেখি গলায় একটু কিচকিচ করে লাগে, তো ওই জন্য আমি খানিকক্ষণ ভিজিয়ে রেখে ছালটা ছাড়িয়ে তারপর পিস পিস করে নিয়েছি। এদিকে আমসত্ত্ব পিস করে নিয়েছি ভালো করে ধুয়ে, টমেটো সব কিছুই ভালো করে আগে ধুয়ে নিতে হয়। টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে দেখো এই হাফ লেবু, একটা বড় মাঝারি সাইজের পাতি লেবু হাফ নিয়েছি। আর এদিকে কিশমিশ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এইদিকে দেখো এই যে আমি রসটা করতে দিয়েছিলাম, এই 4 কাপ মতন জল নিয়েছিলাম। আর তার মধ্যে আমি যেটা করছি, গুড় ছিল আমার ঘরে, তাই আমি গুড় দিয়ে করছি। এটা চিনি দিয়েও করা যেতে পারে, হ্যাঁ, যে যেটা দিয়ে পছন্দ করে করা যেতে পারে সেটা দিয়ে। তো এই এটার মধ্যে, রসটার মধ্যে আমি দুটো তেজপাতা আর গোটা এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি আগে, যাতে একটু গুড়টা গুলেও যায়, একটু আটা আটা, একটা আঠা আঠালো ভাব হয় একটা চিটচিটে, ওই ভাবটা যাতে আসে তার জন্য আগে থাকতে। আর গুড়টা একটু গলিয়ে না নিলে গুড়টা ডেলা ডেলা থেকে যায়। আমি গুড়টাকে ভালো করে ভেঙে তারপরে জলে দিয়েছি। আর দেখো বেশ ভালো একটা বাবলস উঠছে। এবার এই বাবলসগুলোও আমি ফেলে দিয়েছি ছেঁকে। এটা ফেলে দিলেও হয়, না দিলেও হয়, এটা যার যার ব্যাপার। তবে না দিলেও কোনো এ না, কেন জলের মধ্যে যখন মিষ্টি পড়বে, যে কোনো মিষ্টি পড়বে, সেটা যখনই এরকম ফুটবে তো এটা এরকম ফেনা হবে, স্বাভাবিক ব্যাপার এটা একটা। তো তার মধ্যে আমি এবার খেজুরগুলো দিয়ে দিয়েছিলাম, দেখেছিলে খেজুরগুলো আমি কেটে রেখেছিলাম। খেজুরটা একটুখানি ভালো করে ফুটতে হবে, ফোটার পর ভালো করে নেড়ে দিতে হবে খেজুরটা ভালো করে। না তাই এমনিতেই খেজুরটা যেহেতু আগে ভালো করে খোলাটা ছাড়িয়ে নিয়েছিলাম, তাই খেজুরটা গলতে বেশি টাইম লাগবেও না। তারপর খানিকক্ষণ ফোটানোর পর কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার কিশমিশগুলো দেওয়ার পরে তোমার ওই কী বলে, সব যা যা আমি কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, ধরো যেমন হচ্ছে ওটাকে, তারপর আরও কিশমিশটা দেওয়ার পর আরও খানিকক্ষণ ফুটে নেওয়ার পর তারপরে আমি দিলাম হচ্ছে তোমার ওটাকে কী বলে আমসত্ত্ব। আমসত্ত্ব দিলাম এখানে তোমার 100 গ্রাম মতন আমসত্ত্ব আছে, দেখে মনে হচ্ছে অল্প একটু, কিন্তু না, 100 গ্রাম আমসত্ত্বই আমি নিয়েছি। আমসত্ত্বগুলো প্লেটের মধ্যে আটকে গেছে, তো আমসত্ত্ব দিয়ে দিলাম। দেওয়ার পর আবার আমসত্ত্বটা একটু ফুটবে, ফোটার পর টমেটো গলতে তো বেশি টাইম লাগে না, সকলেই জানো। এবার খেজুর কিশমিশ পড়ে গেছে, আমসত্ত্বও দিয়ে দিয়েছি। দেখো আবার ওই যে ফেনা ফেনা মতন হচ্ছে, এটা খারাপ কিছু না, কেন এটা ওই মিষ্টির যে ভাবটা আছে না খেজুর আর আমসত্ত্বের মধ্যে, সেটা থেকেই আসছে। এবার দিয়ে দিলাম হচ্ছে টমেটো। এবার কি করে অনুষ্ঠান বাড়িতে যখন এই চাটনিটা রান্না করে, এখানে তোমরা কেউ যদি চাও কাজুও দিয়ে দিতে পারো। আমার কাছে কাজু খুব একটা ছিল না, একদম অল্প ছিল না, তাই জন্য কাজুটা আমি অল্পই দেবো, কিন্তু তোমাদের কারো কাছে যদি থাকে বেশি তোমরা দিয়ে দিতে পারবে। আমার কাছে যেহেতু অল্প ছিল তাই অল্প করেই কাজু দিলাম। কাজুটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কাজুটা দিলাম, দিয়ে এইভাবে এটাকে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। খানিকক্ষণ ফুটবে। এবার এরকম যখন ফুটতে থাকবে, এবার খানিকক্ষণের জন্য এটাকে ভালো করে গলতে দিতে হবে। কেননা তোমরা এই দেখো আবার ওই ফেনাটা বেরিয়েছে, এটা কিছুই না, এটা আমসত্ত্ব খেয়ে জলের মধ্যে যখন মিষ্টি পড়বে তখন এটা ফেনাটা হবেই। আর এটা ফেলারও কোনো দরকার নেই, এটা কোনো ক্ষতিকারক কিছু নয়। আর এরমভাবে খানিকক্ষণ হতে দিতে হবে, দেখবে দেখতেই পাচ্ছ ফুটেছে, মানে একটা আঠালো ভাবও এসে গেছে। এবার আমি অল্প সামান্য মানে আন্দাজ করে একটু নুন দিলাম। নুন না দিলে টেস্টটা ভালো আসবে না, শুধু মিষ্টি ভাবটা ভালো লাগে না, একটু নুন দিতে হবে। এবার নুনটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে আর ভালো করে জিনিসটাকে ফোটাতে হবে। কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর এসেছে। অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এইভাবেই চাটনিটা করে, আমসত্ত্ব খেজুর যে চাটনিটা। আর আমি দিলাম একটা মাঝারি সাইজের লেবু বা সাইজের যে লেবু, তার হাফ হাফ করে নিয়ে সেই রসটা ফেলে দিচ্ছি, তাহলে একটু টক টক ভাব আসবে। এখানে যেটা বলছিলাম, অনুষ্ঠান বাড়িতে ওরা দেয় হচ্ছে তেঁতুলের যে রসটা বার করে সেটা দেয়, তার জন্য একটা সুন্দর টক ভাব আসে। আর আমি একটা মশলা বানিয়ে নিয়েছি ঘরেই, জিরে ধনে, গোটা জিরে ধনে আর দারচিনি লবঙ্গ সব ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়েছি, নিয়ে সেটাকে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। খুব ভালোভাবে গুঁড়িয়ে নিতে হবে, নিয়ে ওপর দিয়ে এটাকে ছড়িয়ে ভালো করে নাড়িয়ে আবার খানিকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। এটা দিয়ে ভীষণ ভালো একটা সেন্ট বেরোয়, আর এই সেন্টটার জন্যই চাটনিটা আরও বেশি ভালো লাগে। এবার দেখো, এই দেখো একটা আঠা আঠা ভাব এসছে, দেখতে পাচ্ছ? একটা আঠা ভালো ভাব আসবে, এরকম ঠিক আঠা আঠা যেই ভাবটা আসবে তখন নামিয়ে নিতে পারো। এই যে হ্যাঁ, এই দেখো, এই দেখো বেশ চিটচিটে একটা ভাব এসেছে। তার মানে এরকম চিটচিটে ভাব যদি আসে তখনই বুঝে যাবে যে চাটনিটা হয়ে গেছে। আর এই চাটনিটা খেতে তো ভালো হয়, তোমরা জানো, অনুষ্ঠান বাড়িতে তো খেয়েছো। অনুষ্ঠান বাড়িতে চিনি দিয়ে করে বা ওরা হচ্ছে তোমার অন্য কিছু কেমিক্যালও কিছু অ্যাপ্লাই করে। আর আমি শুধু গুড় দিয়েই করেছি, গুড় দিয়ে করেছি, তাই কালারটা এইরকম এসেছে, একটু সাদাতে মতন ভাব। কিন্তু যদি চিনি দিয়ে তোমরা করো তাহলে দেখবে কালারটা খুব ভালো আসে। আর তোমার কালারটা অনুষ্ঠান বাড়িতে যে কালারটা দেখো সেই কালার, মানে একটা ট্রান্সপারেন্ট কালার থাকে, সেটার জন্য ওরা আলাদা করে একটা কেমিক্যাল মেশায়, তো নামটা এখানে বলছি না সেটা। তো যাই হোক, এরমভাবে করে দেখতেই পারো, যাদের বাড়ি বাচ্চা আছে তারা এই চাটনিটা খেতে খুব ভালোবাসে, ইভেন বড়োদেরও ভালো লাগে খুব। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো।